আর কোনো বাধা কিন্তু থাকলো না। নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. আজ 13/6/2025 তারিখে একটা গুরুত্বপূর্ণ Government of West Bengal Labour Department, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমাদের তরফ থেকে একটা গ্যাজেট প্রকাশিত হয়েছে, যেখানে 100 পয়েন্ট রোস্টার, সেই রোস্টারের তালিকা কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। কি এই model 100% roster of vacancy, আমি সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সমস্ত কিছু নেওয়া রয়েছে, তার সাথে WBP KP এবং PSC সমস্ত এক্সাম যেগুলো স্টপ হয়ে গেছে এবং ইন্ডিকেটিভ যে নোটিফিকেশনগুলোর জন্য তোমরা অপেক্ষা করে আছো, সমস্ত কিছু কিন্তু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, লিঙ্ক the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আমি request to join our Telegram group. অনেকেই যুক্ত হয়ে গেছে, তোমরা কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ ফ্রি অফ কস্ট কিন্তু আমাদের important material, study material provide করা হয়, চেক আউট করতে পারো, ঠিক আছে। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ আমি এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের থেকে 100 রোস্টার পয়েন্ট আমি ডাউনলোড করে নিয়েছি। সেই ডাউনলোডের বিষয়বস্তুটা আমি তোমাদের সামনে শেয়ার করব। তার আগে দেখো এই যে একটা বিষয়, এই যে মডেল 100% রোস্টার, ধরো তোমার এখানে 100টা ওয়েস্ট বেঙ্গলে তোমাদের ভ্যাকেন্সি বেরোলো, সে 100 ভ্যাকেন্সির মধ্যে কার আন্ডারে, মানে কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি যাবে তারই কিন্তু লিস্ট। আচ্ছা আমি যদি একটু ভালোভাবে বুঝি, চলো দেখে নেওয়া যাক একবার। এই দেখলাম গতকাল থেকে মেসেজ করছে যে 100 পয়েন্ট রোস্টারের ভিত্তিতে কি, তো একবার দেখে নাও। দেখো 100 পয়েন্ট ভিত্তিক রোস্টার পদ্ধতি একটা সংরক্ষণ ভিত্তিক নিয়োগ ব্যবস্থা যা সরকারি চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। এটি ভারতের সংবিধানের সংরক্ষণ নীতি অনুসরণ করে, ইন্ডিয়ান কনস্টিটিউশন ল ফলো করে, যাতে বিভিন্ন সমাজের শ্রেণীর মধ্যে ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত করা যায়। মানে সবাই তো চাইছে যে তাদের মানে রিজার্ভেশনটা আরও পাকাপোক্ত হোক। 100 পয়েন্ট রোস্টার পদ্ধতির মডেল, ঠিক আছে, বাংলায় তোমাদের বলছি, নিচে একটা উদাহরণ সাহায্যে বলছি যাতে তোমরা ব্যাপারটা বুঝতে পারো। 100টি প্রয়োগ নিজের জন্য রোস্টার তালিকা বাংলা ভাষায় উপস্থাপন করা হলো। ধরো 100টা ভ্যাকেন্সি আছে, এবার কে কোন কটা ভ্যাকেন্সি পাবে এবং কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি হবে সেটা কিন্তু বলা হয়েছে। ধরো প্রথমে হচ্ছে আনরিজার্ভ বা সংরক্ষিত, আনরিজার্ভ ইউআর, আনরিজার্ভ ক্যাটাগরি, SC বা তপশিল জাতি, ST তপশিল জাতি, OBC অনগ্রসর শ্রেণী যেটা আছে, তারপরে ইউআরদের জন্য আছে, SC আছে, OBC আছে, তার সাথে ইউআর আছে। এবার চলে আসছি ইউআর এ, তারপরে চলে আসছি EWS, economically weaker section, যেটা তোমরা পিডিএফে দেখছিলে, অনেকে জিজ্ঞেস করছিলে, ঠিক আছে, এটাও কিন্তু তার মধ্যে পড়ে যাচ্ছে। এবার SC ST OBC WS রোস্টারের rotation অনুযায়ী তোমাদের কিন্তু এটা ভ্যারি করতে থাকবে। সংরক্ষণের হার যে নিয়ে করা হয়েছে, মানে কে কত সংরক্ষণ পাবে সেটা একবার দেখে নাও। নতুন ওয়েস্ট বেঙ্গলে চালু করা হয়েছে, যেমন SC 50%, ST 7%, OBC 20% না, ওয়েস্ট বেঙ্গলে OBC হচ্ছে 70%, মানে ছিল 7 হয়ে গেল তোমাদের 17%, মানে 10% কিন্তু ইনক্রিজ করা হয়েছে। যার মধ্যে EWS কি 10% সংরক্ষণকে এটার মধ্যে অ্যাড করে দিয়েছে। বাকি যেটা জেনারেলদের পড়ে রইলো সেটা হচ্ছে 40% বা 30%, সেটা হচ্ছে জেনারেলদের। রোস্টারের মূল বৈশিষ্ট্য 100টা ইউনিট ধরে কিন্তু এটা করা হচ্ছে, তোমরা অ্যাজ ইউজুয়াল প্রত্যেকেই জানো। তার সাথে এসটি ওবিসি একটি পদে সংরক্ষণ শ্রেণীতে পড়তে পারে না, একটি পদ একাধিক সংরক্ষণ শ্রেণীতে কিন্তু পড়তে পারে না। পয়েন্টে পড়ো, একটি পদ একাধিক সংরক্ষণ শ্রেণীতে কিন্তু পড়তে পারে না। অবশ্যই প্রতিটি নিয়োগে রোস্টার পয়েন্ট থেকে শুরু করতে হয়, অবশ্যই রোস্টার পয়েন্টকে এবার থেকে কিন্তু ফলো করতে হবে। আগের রোস্টার পয়েন্ট থেকে এই রোস্টার পয়েন্টে কোনোরকম কোনো যদি পার্থক্য দেখি, খুব একটা যে পার্থক্য সেটা কিন্তু নয়, ঠিক আছে। এবার রোস্টার পয়েন্টের কি 100 রোস্টার পয়েন্ট তালিকায় একটা ঘূর্ণায়মান পদ্ধতি, যেখানে সংরক্ষিত অসংরক্ষিত শ্রেণীর মধ্যে নির্দিষ্ট ক্রমে বরাদ্দ হয়, যাতে সমান সুযোগ কিন্তু নিশ্চিত করা হয়, বারবারই বলা হচ্ছে, ঠিক আছে। এইবারে যেটা তোমাদের দিয়েছে নোটিশটা, এই রোস্টার পয়েন্টের যে বিষয়বস্তু সেটা তোমাদের সামনে আমি বাংলায় উপস্থাপন করলাম। আশা করছি এই ব্যাপারটা তোমরা তুলে ধরলে। আগের রোস্টার পয়েন্টের সাথে এই রোস্টার পয়েন্টের কোনোরকম যে পার্থক্য, খুব হয়তো কিছুটা চেঞ্জ হয়েছে, টোটাল 100টা ভ্যাকেন্সি যেটি আনরিজার্ভ ইসি, ঠিক আছে, তাও কিন্তু পুরোপুরি যে চেঞ্জ হয়েছে এটা ব্যাপারটা নয়। ইসি মিন কি exempt category, EWS mean economically weaker section. অনেকে জিজ্ঞেস করছিল ইসি আবার কি, ইসি মানে হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি, ঠিক আছে। আর এটা গভর্নমেন্ট অফ রুল অনুযায়ী তাদেরকে কিন্তু বানানো হয়েছে। অ্যাজ ইউজুয়াল এখানে কোনোরকম কোনো ইয়ে নেই। আর দেখতে পাচ্ছ by the order of the Manoj Pant IAS officer, government of West Bengal, ঠিক আছে। তাহলে এই অনুযায়ী তোমাদের নিয়োগ করা হবে। এই নিয়োগে এবার থেকে তোমাদের WP, KP বা অন্যান্য যে সমস্ত PSC-র এক্সামগুলো আছে, স্টেট গভর্নমেন্টের যে সমস্ত এক্সামগুলো আছে, ওই নিয়মে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। সুতরাং তোমরা কিন্তু ভালোভাবে প্রস্তুতি নাও। এবার থেকে আশা রাখছি যে কোনো, ইতিমধ্যেই শুনেছো যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আর ওবিসি সংক্রান্ত নিয়োগে আর কোনো বাধা থাকলো না। তবে যে এক্সামগুলো এবার মানে বাকি ছিল সেটা কিন্তু একে একে হবে। এবং ইন্ডিকেটিভ নোটিফিকেশান তোমরা যারা জন্য অপেক্ষা করছিলে যে ইন্ডিকেটিভ নোটিফিকেশান কবে আসবে, ফাইনালি তোমার জন্য খুশির খবর, ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো আসতে চলেছে। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, PSC-র মাধ্যমে টিচার নিয়োগের প্রায় 1200 শূন্য পদের ভ্যাকেন্সি নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। ওটা ওপর মহলে আপডেট তোমাদের সাথে পেলাম যে 1200 মানে প্রায় 1200 মানে 102,012, ঠিক আছে। তো এটাও কিন্তু নিয়োগের কথাবার্তা কিন্তু হচ্ছে। সুতরাং ভালোভাবে প্রস্তুতি নাও এবং অন্যান্য যে WP, KP, PSC এক্সামগুলো খুব তাড়াতাড়ি হতে চলেছে। Wish you all the best, ভালোভাবে প্রিপারেশন নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে, good bye, very much.